তুমি আমার হয়ে থাকো, তামাম দুনিয়া আমি তোমার জন্য দিয়ে দেব। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ ওয়া সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সব তোমার জন্য। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতের জন্য বানিয়েছেন, নিজের জন্য বানিয়েছেন, আল্লাহ তাআলার গোলামি করার জন্য বানিয়েছেন। অতএব যেই উদ্দেশ্যে বানানো হয়েছে, সহজ কথা মনে রাখবেন, ওই কোনো বস্তু দ্বারা যদি ওই উদ্দেশ্য পূরণ না হয়, মানুষ সেই বস্তুকে ছুঁড়ে মারে। কথা বোঝেন নাই? এ এইটা যে মাউথ, এটা কথা আপনাদের পর্যন্ত পৌঁছাবার জন্য দেওয়া হয়েছে এখানে। এখন আমি বসলাম, ওয়াজ শুরু করলাম, এটা দিয়ে কোনো আওয়াজ বের হয় না। দশ মিনিট বিশ মিনিট মনে করেন চেষ্টা করছে, আওয়াজ হয় না, অপারেটরওয়ালা খটর মটর করছে, যাই করছে, মন ধরেন এটা দিয়ে কোনো আওয়াজই আসে না। এখন আমরা সেতমু কিনা, আরে কথা বলে আমগো জিদ উঠবো কিনা হের উপর, তো হেরে কি বলবে তখন? হেরে সেত উঠলে আমি কি কমু? কমু বেড়া তোর এটা মাইকও না, মাইকের জাতো না, দূর তোর খুব ফিসা দিয়েছে, বলবে কিনা বলেন? এইটা মাইকও না, মাইকের জাতো না, কারণ এটাকে যে উদ্দেশ্যে বানানো হয়েছিল সেই কাজটা তো দিচ্ছে না। অতএব আল্লাহ তাআলা মানুষকে বানাইছেন আল্লাহর গোলামি করার জন্য, লিয়াবুদুন, সেজদার জন্য, গোলামির জন্য, বন্দিগির জন্য, আখিরাতের জন্য। অতএব বন্ধু, যেই মানুষের দ্বারা গোলামি হয় না, সেজদা হয় না, বন্দিগি হয় না, আখিরাতের ফিকির হয় না, তুমি মানুষ না, মানুষের জাত না বেটা, তুমি মানুষ না বেটা, তুই মানুষের জাত না বেটা, জানোয়ার ছাড়া আর কিচ্ছু, হাইওয়ান ছাড়া আর কিচ্ছু। এজন্য কোরআনুল কারীম আল্লাহ তাআলা পরিষ্কার বলছে, রাগ করার কোনো সুরত নাই। আপনি রাগ করলে আল্লাহ পাকের সাথে করেন, হিম্মত থাকে। আল্লাহ কোরআনে বলছে ওয়াত্তাবা হাওয়াহু, সূরা আরাফের মধ্যে আছে, ফামাসালুহু কামাসালিল কালব। আল্লাহ তাআলা এক বেঈমানের উদাহরণ দিতে গিয়ে বলছে যে মনের চাহিদার অনুসরণ করে, নিজের মনে যা চায় তাই করে, নফসের অনুসরণ, হাওয়া, মনের ইচ্ছার অনুসরণ, কিসের আল্লাহর বিধান, কিসের রাসূলের বিধান, কোরআনের বিধান বাদ দে বেটা। কিছু মানুষ আছে না এমন, আরে রাখো সব কথায় হুজুরদেরকে টাইম আইনো না, এমন বেদ্যপ আছে না? সব কথায় কোরআন কিতাব ধরে না মিয়া, সব কিছুর মধ্যে হুজুরের টানো, হ্যাঁ সব কিছুতে কোরআন হাদিস নিয়ে আসো মিয়া, এটা বদভ্যাস তোমাদের, এটা বলে বদভ্যাস। সব কিছুতে কোরআন হাদিস টাইনে আনা, এটা নিয়ে বদভ্যাস। এমন বেয়াদব আছে কিনা বলেন না কেন? তাইলে বুঝাইতে চাইলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে এটা বুঝাইয়া বলতে চাইছে, বুঝাইয়া বলতে চাইছে যে আমরা আল্লাহ তাআলা আমাদের এই গোটা কায়নাত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আমাদের জন্য, আমাদেরকে দিচ্ছেন আল্লাহ তাআলা, কিন্তু আমাদেরকে নিজের জন্য বানাইছেন, আখিরাতের জন্য বানাইছেন। তো বলতেছিলাম ওই আয়াতের মধ্যে আল্লাহ বলেন ওয়াত্তাবা হাওয়াহু, যে তার মনের ইচ্ছা মতো চলে, তার মনে যা চায় তাই চলে। প্রিয় ভাই শুনেন, আল্লাহ কি সাংঘাতিক কথা বলছে। ফামাসালুহু কামাসালিল কালব, আল্লাহ বলেন ওই ব্যক্তির উদাহরণ কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো। কামাসালিল কালব। আপনি জিজ্ঞাসা করেন হুজুর কালবুন অর্থ কি কুকুর কিনা? আপনি জিজ্ঞাসা। আর কি বলতো, আর কি বলতো? ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস। আল্লাহ বলছে কুকুরের স্বভাব, দৌড়ানি দিলেও জিহ্বা লম্বা করে হাঁফায়, ছেড়ে দিলেও দাঁড়াইয়া থেকে জিহ্বা লম্বা করে হাঁফায়। কুকুরের কুকুর দৌড়তে দৌড়তে জিহ্বা লম্বা এমন করে, আবার দাঁড়াইয়া থাকলেও জিহ্বা লম্বা করে এমন শ্বাস ফেলে। মানে পেলেও অতৃপ্ত, না পেলেও অতৃপ্ত। এই দুনিয়ার নাফরমান পাইলেও অতৃপ্ত, না পাইলেও। দোকানে মাল বেচতে আছে, একেবারে আপনি চাইয়া রয়েছেন মাল বেচে, নতুন মাল আইনা নামাইতেছে ট্রাকে, আপনি এই সময় জিজ্ঞাসা করবেন কি ভাই বেচা কিনা কেমন? না কে রে? আগের ব্যবসা নাই। আগে বাট পার তুই মাল বেচতেছ, এরপরেও কি আগের ব্যবসা নাই বলে? আগের কোন আমলের ব্যবসা নাই? কি নুহু নবীর আমলের নাকি? বেটা কোন আমলের ব্যবসা নাই? যদি আজ থেকে একশো বছর না পাঁচশো বছর আগের ব্যবসা না থাকে, তো তুমি এই সময় আইসো কিত্তা, তুমি এই সময় না থাকতা, ফাজিল কোথাকার। তুমি এই সময় আইলা কেন ব্যবসা করতা? তুমি যে সময় ব্যবসা আসিল সে সময় আইতা। আসল কথা হলো কুকুরের স্বভাব, পেলেও অতৃপ্ত, না পেলেও কি অতৃপ্ত।